একটা ফোনকল যা এক যুবকের জীবন পুরোপুরি বদলে দিল। কিন্তু ভয়ানক ব্যাপার হলো, ওই কলটি এসেছিল একজন মৃত মেয়ের কাছ থেকে। আপনি কি বিশ্বাস করবেন এমন কিছু? তন্ময় একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সে সদ্য শহরের এক পুরনো ফ্ল্যাটে থাকতে এসেছে। ফ্ল্যাটটা সস্তা ছিল, তাই সে খুব বেশি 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 কিছু ভাবেনি। কিন্তু প্রথম রাতেই ঘটল অদ্ভুত এক ঘটনা। রাত ১:১৩-তে হঠাৎ তার মোবাইলে একটা অচেনা নাম্বার থেকে কল আসে। কিন্তু কল ধরতেই ওপার থেকে আসে এক নারীর গলা। কি ছিল সেই নারীর গলায়? ওই মেয়েটি বলল, তুমি কি আমার জায়গায় থাকো? তন্ময় ভেবেছিল এটা হয়তো প্র্যাঙ্ক, কিন্তু পরের দিন আবার সেই একই সময়, আবার সেই একই গলা। এবার গলার সুর কাঁপছিল। তন্ময় ভয় পেয়ে যায় এবং ঠিক করে সে এই ফ্ল্যাটের ইতিহাস খুঁজে বের করবে। ফ্ল্যাটের মালিকের কাছে বিষয়টি তন্ময় জানতে চেষ্টা করে। মালিকের কাছ থেকে তন্ময় জানতে পারল যে সেই রুমে একসময় মায়া নামে এক মেয়ে থাকত। সে মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত ছিল। এক রাতে তার মরদেহ পাওয়া যায় ওই রুমেই। অনেকে বলে সে আত্মহত্যা করেছে, আবার স্থানীয় লোকজন জানায় মায়া আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। আর তার আত্মা আজও ঘুরে বেড়ায় তার রুমে। আর যে ব্যক্তি সেই রুমে ঘুমায় তার স্বপ্নে গিয়ে নাকি বলে, আমার মৃত্যু দুর্ঘটনা নয়। তন্ময় ঠিক করে সে শেষবার কথা বলবে মেয়েটির সঙ্গে। রাত ১:১৩-তে ফোন আবারও বেজে ওঠে। তন্ময় কল রিসিভ করে, বলে, তুমি কি চাও? ওপর থেকে মায়ার ভয়ানক কণ্ঠ, আমি ফিরে আসতে চাই তোমার শরীরে। এরপর ফোন থেকে এক বিরাট চিৎকার, আর তন্ময়ের কান দিয়ে ঝরতে থাকে রক্তের বন্যা। সেই রাতেই তন্ময় নিখোঁজ। ফ্ল্যাটের রুমে পাওয়া যায় শুধু তার ফোন।
তাদের শেষ কলের সময় রাত ১টা বেজে ১৩ মিনিট। তন্ময়ের মতো অনেকেই ওই ফ্ল্যাটে গিয়েছিল, কেউই বেশি দিন থাকেনি। তারা শুধু বলে ১টা ১৩ মিনিটে কিছু একটা ঘটে। আপনি কি থাকবেন আমার ফ্ল্যাটে? কমেন্টে লিখে জানান। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে দিন, যা আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এরকম আরও রহস্য, রোমাঞ্চ, ভৌতিক এবং অদ্ভুত তথ্যমূলক ভিডিও পেতে।